Hello everyone, welcome back to my new another vlog. সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কী বার? বুধবার। আর বুধবার 12ই নভেম্বর, 17ই নভেম্বর কার্তিক পুজো, তোমরা সকলেই জানো। তো আমাদের এখানে কার্তিক পুজোর প্রিপারেশন কত দূর চলছে না চলছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফুল। দিয়েছিলাম এগুলো প্যান্ডেলে লাগাবে বলে, ঠিক আছে, আমাদের বাড়িতেই রেখে দিয়েছে, যেহেতু এই যে পুজো আর এই যে ঘর। এই যে এখানে আমাদের কমলাকামিনী ঠাকুর, তোমরা জানো এখানে শুরু হয়ে গেছে, আর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। কালকে ঠাকুর নিয়ে এসছে, আর মানে ঠাকুরটা নিয়ে চলে এসেছে, আর হচ্ছে ইয়ে হয়েছে, এবার অনেক সুন্দর হচ্ছে ঠাকুরটা, তোমরা দেখতে পারো অ্যাম্বিয়েন্স, ঠিক আছে। আর হচ্ছে এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে, এখনও প্যান্ডেলটা তো এখনও কমপ্লিট করা সম্ভব নয় একদিনে। আর এখানে সমস্ত কিছু রয়েছে, এই যে তোমরা দেখতে পাবে এখানটা করে আসলেই আমাদের কমলা কামিনী, ঠিক আছে। এই হলো আমাদের ঠাকুর। আর এখানে আরেকটা ঠাকুরও হচ্ছে, ওই দেখো আরেকটা হচ্ছে ঠাকুর, ঠিক আছে। তো দুটো ঠাকুর হচ্ছে আমাদের এখানে। এইটা আমাদের এখানকার, বুঝতেই পারছো। আর ওইটা ওখানকার, মানে আমাদের এখানেও একটা পুজো হয়, কার্তিক পুজো তোমরা জানো, তো এইখানকার ঠাকুর, দুটো ঠাকুর একসঙ্গে। আর চলো তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমি অনেকগুলো গাছ গিফট পেয়েছি, তো সেই গাছগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে। এই যারা কাজ করছে তারা সবাই খেতে গেছে, না হলে কাজের ফাঁকে তো আর আমি ভিডিও করতে পারি না, আমারও একটা হেজিটেট টাইপের লাগে, আর হচ্ছে সবার ডিস্টার্বও হবে I think, তাই না? তো চলো আমি দেখাচ্ছি কী কী গিফট পাওয়া গাছ। এই দেখো লেবু গাছ পেয়েছি একটা, এই যে কি সুন্দর একটা লেবু হয়ে রয়েছে, ঠিক আছে। একটা লেবু গাছ পেয়েছি, একটা এই জবা গাছ পেয়েছি, এটাও এক ধরনের জবা ফুল গাছ, ঠিক আছে, মানে এই যে কাটা কাটা একটু। আর কি পেয়েছি দেখাচ্ছি, এই যে এইখানে পেয়েছি, এই যে এই দুটো গাঁদা গাছ, এই একটা গাঁদা গাছ, এই গাছটা লাগানোই হয়নি, এই দুটো গাঁদা গাছ, এখানে তিনখানা গাঁদা গাছ আছে, তার মানে মোট ছখানা গাঁদা গাছ। আর হচ্ছে এই যে এই একটা জবা গাছ, ঠিক আছে। তো এই কটা আমি গিফট পেয়েছি, এই কটা আমি গিফট পেয়েছি। আর এই ছাদ থেকে দেখা যাবে প্যান্ডেল, দেখবে, এই দেখো, এই দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে, ঠাকুরও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে ঠাকুর, এই যে প্যান্ডেল হচ্ছে। আর সবথেকে সুন্দর কথা, সবথেকে ভালো কথা যে খুব ভালো হচ্ছে এইবারের কাজটা, আর এইবার ভিডিওটা সুন্দর হবে, আরও সুন্দর, মানে ঠাকুরও সুন্দর হচ্ছে, দেখতে খুব ভালো লাগবে, প্যান্ডেলটা খুব সুন্দর হবে I think. প্যান্ডেলটা করছে আমার বাবা। আর ওইখানে মাঠে সমস্ত রকমের ফুল গাছ লাগানো হয়ে গেছে, আমি একদিন দেখিয়ে আসবো। তো এখান থেকে যখন হবে এগুলো তখন দেখতে পাবো, তখন খুব ভালো লাগবে। আর এখন এই যে লেপটা বার করব, এই লেপি তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমাদের লেপি বলে। তো এটাকে ছড়িয়ে দেবো, যেহেতু পুজোর মধ্যে প্রচুর মানুষজন সবাই আসে, এবার তাদেরও তো শুতে দিতে হবে। আর হ্যাঁ, রোদে দিয়ে দিলে হয়ে যাবে। এ তোর মেয়ে একা আছে। এটা তোমরা কয়দিন আগে দেখলে দেখতে, মানে 2-3 দিনের ভিডিও করছি না, নাহলে এই পুরো সব ছিল, সব লেপে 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 ভর্তি ছিল। আসলে এখন তো শীত পড়ে গেছে, ওই লেপ তো রাখা থাকে একটা বছর, একটু গন্ধ গন্ধ হয়ে যায় না, ওই জন্য সবাইকেই মেলে দিতে হয়, রোদে দিয়ে দিতে হয়। তাহলে রোদে দিলে গন্ধটা কেটে যায়। আর ওই দেখো, ওই হলো মাঠ, ওই মাঠের মধ্যে কত গাঁদা ফুল গাছ লাগিয়েছে ওইগুলো, বুঝেছো? আমার ফোনের ক্যামেরা তো অত সুন্দর নয়, তাই আমি পুরো একদম ক্লিয়ার দেখাতে পারলাম না। আর দেখো শ্যুটের পরে এইগুলো কি পড়ে আছে। আর এখানে এই যে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তাই না? ঠিক আছে চলো, আবার বক বক করবো পরে। আর কী কী রান্না হলো না হলো সমস্তটা দেখো, তো চলো দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।
আচ্ছা, এসো।
মেনু ভাত, এই যে এটা হচ্ছে ডিম আলুর তরকারি, খুব পাতলা পাতলা করে করা হয়েছে। আর ওটা সরো, ওটা হচ্ছে যেন মা ওমা কি বলবো, পাঁচ বিশালি তরকারি, সরি পাঁচ বিশালি ঘ্যাট, ওই চচ্চড়ি টাইপের, আর একটা ডিম সেদ্ধ।
সবজি, হ্যাঁ, তরকারি বল সর।
আমি বলতে গিয়ে মুখ আমার হয়ে যাচ্ছে তোতলা, তাহলে আমি কথাটা বলবো কি করে আর তোমরা শুনবে কি করে বলো তো? ঠিক আছে চলো, আর কিছু বকবক করবো না আপাতত, আবার পরে কথা হচ্ছে। তো গাইস আমি এখন যাচ্ছি দোকানে, কি আনতে? চিনি আনতে, মানে সুগার আনতে। তো চলো সুগার নিয়ে আসি, আমার জন্য নয় কিন্তু। বাড়ি এসে আবার এই দেখো ইয়ে এখন কাপড় জামা মেলতে শুরু করে দিয়েছি।
চলো মেলে নি, আবার কথা বলছি। দেখবে যাদের বাড়ির সামনে এরকম ঠাকুর প্যান্ডেল হচ্ছে তাতে কত ভালো লাগে, তাই না? সবথেকে বেশি বড় কথা হচ্ছে ঠাকুর বানাচ্ছে, দেখতে একটা আলাদাই ভালো লাগে। সারাদিন বসে বসে ঠাকুর বানানো দেখা, তারপরে ঠাকুরটাকে তিলে তিলে হওয়া সমস্তটা দেখা, তারপরে ঠাকুরটা বিসর্জন যাওয়া, সমস্তটা মিলিয়ে ওটা বেশ ভালোই লাগে, তাই না? তো চলো দেখাচ্ছি তোমাদের আমি এখানে বসে বসে কী করছি। ঠাকুর বানানো দেখছি, এই যে কাকা ঠাকুর বানাচ্ছে, ঠিক আছে, দেখছি ভালো। গুড ইভিনিং সবাইকে। এখন বেলা সরি বিকাল 4:30, না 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 ভুল বললাম, 4টে মতন বাজতে যাচ্ছে। তো এখন আমি কাজ করছি, কি কাজ করছি চলো তোমাদের সাথে একবার দেখিয়ে নিই। এই দেখো, এগুলো হচ্ছে বাঁশগুলো সমস্ত নিচ থেকে তুলেছি। এই বাঁশ তুলে নিয়ে এই এখানে সব ডাই করে রাখছি, ঠিক আছে। এই যে সমস্ত কিছু রাখছি, কারণ কার্তিক পুজোতে অনেক রান্না করতে হবে তো। ওই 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 আচ্ছা গাইস, এইসব কাজ আমাদের হয় না, ভারী ভারী বাঁশ। লেপটা তুলবো, ওটা হয়ে গেছে। কি প্যান্ডেল তো দেখো, তোমরা কিছু বুঝতে পারছো? আমাদের গাছের জন্য কিছুই বোঝা যায় না। দেখো এই হচ্ছে অবস্থা। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মন মতো না হলেও এমনি ভালো লাগবে। তো চলো, তোমরা কীরকম লেপ বার করে ফেলেছো আমাদের মতো? আমরা কিন্তু লেপ বার করে ফেলেছি। আমরা এই শুয়েও পড়ছি লেপ নিয়ে, কালকে পরশু শুয়েছি লেপ নিয়ে। আর আমাদের কিন্তু কার্তিক পুজোর কাজ পুরো তুঙ্গে, মানে আর 2-3টে দিন আছে সময়, তো এইগুলো খুব তাড়াতাড়ি করে করা হচ্ছে, তো দেখতে থাকো।
গাইস এটা আমাদের হচ্ছে ব্যাঙ্গালোর প্যান্ডেল হচ্ছে এখন। এটা আমার বাপ ড্যাডি করছে গাইস, ড্যাডি। আলো জ্বলছিল কিন্তু বন্ধ হয়ে গেল, জানি না কেন, সব আলো জ্বলছিল, হয়তো চেক করছিল হয়তো।
যদিও বা ভিডিওটা শ্যুট করার 3 দিন পরে আমি ভিডিওটা দিচ্ছি, ততদিন আমার অনেক আরও মানে আমার বলছি ততদিন এই ঠাকুর মানে আমাদের ঠাকুর বলো প্যান্ডেল বলো সমস্ত কিছু অলমোস্ট ডান।
তো গাইজ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা ততক্ষণ খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আর কার্তিক পুজোতে তো অবশ্যই দেখাবো যে আমি কি করি না করি। তো এই রাত্রে একটুখানি স্কিন কেয়ার করে চলে যাচ্ছি এবার শুতে। তো চলো শুয়ে পড়ি। Good night, tata, love you, thanks for watching, bye.